নিচে থেকে আন্ডার আন্ডার মাইনিং হয়ে গেছে এটা কতদিনে ঠিক করা যেতে পারে বা কবে না দিয়ে আমাদেরকে যা না এপ্রিলের মধ্যে একদম ঠিকঠাক করে দিতে হবে নেক্সট বর্ষা সিজনে আগেই কিন্তু এটাই কমপ্লিট করতে হবে কয় সদস্যের দল আজকে এসেছিলো এখানে ভিজিট করছে দুটি ইঞ্জিনিয়ার আছে সিডিও থেকে আসছে আর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছে ওরা দেখছে এখন এই সাইডটা দেখেছে আর ওই দিকে দেখবে তারপরে ব্ল্যাবগ্র দেখে তারপরে যে গাইডেন্স দেবে সেটা আর কোনো টিম আসবে না না এই তো সেন্ট্রাল ডিজাইন এরা ড্রয়িংটা প্রোভাইড করে দেবে কীভাবে কী করতে হবে তো থাকার জন্য কি ধরনের ঘটনা ঘটে গেল বলে মনে করেন না সেটা আমি বলতে পারবো না সেটা ইন্ডিয়া মানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাইটে একটু যদি আপনি জিজ্ঞেস করেন তাহলে ভালো হয় স্যার ড্যামের কতটা ক্ষতি হয়েছে ড্যামের ক্ষতি এখানে কিছু ব্যাপার নেই আপনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঙ্গে বাকিটা একটু কথা বলে নিন মানে ড্যামের ক্ষতি না হলে বাজেটের ক্ষতি হয়েছে হ্যাঁ আপনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঙ্গে একটু কথা বললেই ব্যাপারে স্যার আপনার আপনার নাম আর ডিজাইন শুনতে বলুন আমি নাকি চ্যাটার্জি আমার ডেপুটি ডিরেক্টর সেন্ট্রাল ডিজাইন ঠিক আছে আপনি একটু এক্সিকিউটিভ